মেয়েদের ভিতরে ইবাদত করনে ওয়ালি কারা? কোন মহিলাটাকে ইবাদতকারিনী বলা হবে, কোন মহিলাটাকে জান্নাতে দেওয়া হবে? নবীজি বলছে, যে মেয়েটার ভিতরে চারটা গুণ পাওয়া যাবে এই মেয়েটাকে ইবাদতকারী বলা যায়। এক নাম্বার মেয়েদের গুণ হবে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, যে মেয়েটা পাঞ্জেগানা নামাজ পড়বে, এই মেয়েটাকে ইবাদত করনে ওয়ালি বলা হয়। এজন্য নারীরে, দুনিয়াতে যত কাজ আছে তুমি করে নাও, তার সঙ্গে তোমাকে নামাজ কায়েম করতে হবে। যে নামাজ পড়ে না ও কোনোদিন ইবাদতকারী বলে গণ্য হবে না। এজন্য নারীদের ইবাদত হচ্ছে তোমরা নামাজ। দ্বিতীয় নম্বর ওয়াসামাতু শাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করতে হবে। এটা নারী এবং পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য। নামাজও মেয়েদেরকে পড়তে হবে, ছেলেদেরকেও পড়তে হবে। যদি তোমরা ইবাদত করনে ওয়ালা হয়ে যেতে চাও, যদি তোমরা ইবাদত করনে ওয়ালি হতে চাও, তৃতীয় নম্বর রোজাদার হয়ে যাও। কারণ বেরোজাদার কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। একটা হাদিস লম্বা আলোচনা করতে হবে, কিন্তু ছোট করে আপনাদেরকে বলছে শুনেলেন। হাদিসের রাবি আবু উমামা, নবীজি বললেন, আমি জাহান্নাম যখন দর্শন করছিলাম, আমাকে যখন ফেরেশতারা নিয়ে যাচ্ছিল, যেতে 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 জাহান্নামের ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছিল। কারা যেন কান্না কাটি করছে, বিকোয়াট আওয়াজ করছিল। জাহান্নামের ভিতর থেকে কান্নার আওয়াজ আমার কানে ভেসে আসলো। আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল, কারা জাহান্নামের ভিতরে কান্না কাটি করছে তুমি বলো। জিবরাইল বলেন, নবী আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে জাহান্নামের ভিতরে কান্নাকাটি করে কারা। নবীজি বললেন, আমি জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে। জাহান্নামীদের পা গুলো আকাশের দিকে বেঁধে রেখেছে, আর জাহান্নামীগুলোর মুখগুলো মাটির দিকে ঝুলছে, পা গুলো আকাশের দিকে, মাথা মুখমণ্ডল মাটির দিকে। উল্টো করে ঝুলার কারণে ওদের গালগুলো ফেটে ফেটে মুখমণ্ডল দিয়ে রক্ত পড়ছে। নবীজি বললেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল, এদের পাগুলো আকাশের দিকে কেন? মাথা মুখমণ্ডল মাটির দিকে কেন? হে জিবরাইল, তুমি বলো এরা কারা? মান হাউলাই, এরা কারা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি শুনেলেন এরা কারা? যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মতের পরে? কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মতের পরে? অতএব ইবাদতকারী হতে গেলে রোজাদার হয়ে যা। তিন নম্বর হলো মেয়েদের ইবাদত। তিন নাম্বার হলো নিজের হিফাজত করা, স্বামীর মালের হিফাজত করা। এদিকে দেখেন, স্বামীর অনেকগুলো মাল আছে, তার মধ্যে স্ত্রীর দেহটা হলো স্বামীর সম্পদ। আপনারা বাংলা কথাটা বুঝতে পারলেন? আমার স্ত্রীকে বিয়ে করেছি, তার মানে কি? আমার স্ত্রীর দেহটা আমার সম্পদ। কার? মেয়েদেরকে সম্পদ বলা হয়েছে, মাল বলা হয়েছে, জমিন বলা হয়েছে, হার্স বলেছেন আল্লাহ। তাহলে স্ত্রীর দেহটা স্বামীর সম্পদ। আমার স্ত্রীকে বিয়ে করেছি, মোহর দিয়েছি, রেজিস্ট্রি করেছি, সাক্ষী বিয়ে করেছি, ওই দেহটা আমার। এখন তাহলে স্বামীর মালের হেফাজত করার মানে হলো স্ত্রী তার নিজের শরীরের হেফাজত করবে। কেন? স্ত্রীর শরীরের দেহটা পৃথিবীর কোন পরপুরুষ যেন দেখতে না পায়। কিন্তু একটা কথা খালি জিজ্ঞাসা করছি, উত্তর দেন। আপনারা যেটি মানুষ আছেন, এখনকার মেয়েদের শরীর পর পুরুষও দেখতে পায়, আপনার দিকে পায় না? পায় না? পায়। এখনকার মেয়ে ছেলে রাস্তা ভাবে এমন ভাবে চলছে, দেখে মনে হচ্ছে এর কোনো গার্জেন নাই, এটা মনে হচ্ছে পঞ্চায়েতের বউ, সবারই বউ, সবাই দেখতে পাবে। ছি ছি ছি। এখনকার মেয়েদেরকে রাস্তাঘাটে দেখে মনে হচ্ছে এটা সরকারি বউ, সবাই দেখতে পাবে, এটা কারো নয়। এই জন্য সবাই দিল খুলে দেখছে, কেউ পরোয়া করে না। ঠিক বললাম না? না হেনা বলে লজ্জা থাকা দরকার। আরে এটা আজীব কথা, একটু শুনেলেন তাহলে, একটা আজীব কথা, অনেক পুরাতন কথা। আমার দিকে দেখেন, এদিকে দেখেন, আমাদের বাড়ি বাজারে, একদম বাজারের কাছে। একদিন বিকেলবেলা আসরের নামাজ পড়ে দোকানে চা খাচ্ছি, তিন চারটা মুলবি সাহেব মিলে চা খেতে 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 এক জায়গাতে দেখছি খুব ভিড়, ভিড় ভিড় হওয়ার কারণ জানেন, একটা ছেলে ওর বউ কিনে বাজারে এসেছে। কি করতে এসেছে? বাজার করতেছে। আপনাদের বউরা বাজারে যায়? যায় না? যায়। তো ওর বউটাকে বাজারে নিয়ে এসছে, আর এত পাতলা শাড়ি সব বোঝা যায়, কোনটা টেরা, কোনটা বেঁকা, কোনটা কালো, কোনটা সাদা, সব বোঝা যায়, যেরকম পাতলা থেলথেলা কাপড়। তা আমরা মুলবিরা আসরের নামাজ পড়ে তিন চার জনের চা খেয়েছি, আর এক জায়গায় দেখছি খুব ভিড়, মানে ওই বউটাকে সবাই ভিড় করে দেখছে, বুঝতে পারছেন? পাতলা কাপড় পরে আছে দেখছে। তা না আমরা মুলবিরা মনে মনে করছি এত ভিড় কেন বা, দেখি আমরা একটু দেখলে কি হলো, আমরা মুলবি হলাম তো কি হলো যে ভাই, চোখ কি বাড়িতে রেখে আসতে পারবো? ওইদিকে তাকিয়ে দেখছি না, আউযুবিল্লাহ, এটা দেখার জিনিস নয়, এটা হারাম। একদম পাতলা শাড়ি। তো যার বউ ওকে দেখে চিনতে পেরে নিয়েছি আমি। এই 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 শোন, এই গাধা শোন, ওর বউকে মোটরসাইকেলের পাঞ্জরে দাঁড় করে আমার কাছে এসে বলছে হুজুর বলেন, আমাদের দেশে হুজুর বলেন, হুজুর বলেন। কেন আমি বললাম এই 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 চল চল বাজারে তাড়াতাড়ি একটা কাপড় কিন, ওড়না কিন, আর একটা চাদর কিন, কিনে তাড়াতাড়ি তোর স্ত্রীর গায়ে দে। গোটা বাজারের লোক তোর স্ত্রীকে দেখছে, তোর বউটাকে দেখছে। ও খ্যাপা গাল চুলকাতে চুলকাতে বলছে মুলবি সাহেব আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের দেখার হক নাই। কত নম্বর বেহায়া বলে, এলাকার মানুষের হক আদায় করে বেড়াচ্ছে। ছি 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 ছি। এই জন্য মেয়েদের ইবাদত, নিজের স্বামীর সম্পদ, নিজের শরীরের হিফাজত করা। চার নাম্বার শুনলেন, ওয়াতাআত স্বামীর কথা মতো দুনিয়ায় চলা, মেয়েদের স্বামীর কথা মতো দুনিয়ায় চলতে হয়। এখন আপনারা যেটি মানুষ আছেন একটু মুখ খুলে বলেন, এখনকার মেয়েরা স্বামীর কথা মতো চলে? হ্যাঁ, চলে না? না বাবজি, কত যে দুঃখে আছে, চলে না। হ্যাঁ, তবে সব তো খারাপ নয়, ভালো মেয়ে দুনিয়াতে আছে, কিন্তু অধিক সংখ্যক মেয়েরা স্বামীর কথা মতো, সবাই বলেন চলে না।